নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে fixed deposit সম্বন্ধে আলোচনা করব, যেখানে জানাবো যে এখানে দুটো ব্যাংকের কথা আপনাদেরকে বলে দেব যে এই ব্যাংক বর্তমানে সবথেকে বেশি পরিমাণে সুদ অফার করছে এবং যে সমস্ত মানুষজন পুঁজি বাড়াতে ভালোবাসেন এবং ভবিষ্যতের কথা মাথায় রেখে নিজের জীবনকে সুরক্ষিত করে রাখার জন্য ব্যাংকে ফিক্সড ডিপোজিটের টাকা জমা রাখেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ফিক্সড ডিপোজিটে টাকা রাখলে আপনার টাকাটি যেমন একটা সময়ের পর ভালো পরিমাণে রিটার্ন দেয়, তেমনই টাকাটি সম্পূর্ণ সুরক্ষিত থাকে। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে দুটি ব্যাংকের কথা আপনাদেরকে আলোচনা করব, যেখানে এই দুটি ব্যাংক ফিক্সড ডিপোজিটে খুব ভালো সুদ দিচ্ছে এবং জেনে নিন সেই ব্যাংক দুটি কোন ব্যাংক দুটি। অর্থাৎ এখানে fixed deposit যদি আপনি করতে চান তাহলে অবশ্যই দেরি না করে এই দুটো ব্যাংকে গিয়ে আপনাকে খোঁজ খবর নিতে হবে fixed deposit সম্বন্ধে, কারণ এই দুটো ব্যাংক খুব ভালো সুদ দিচ্ছে বলেই জানা যাচ্ছে। যেমনটা এই দুটো ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তেমনটার থেকে সেই ওয়েবসাইট থেকে জানা যাচ্ছে, এমনটাই আর কি সেই ব্যাংক তাদের ওয়েবসাইটে আপলোড করেছে। এখানে আরবিএল ব্যাংক একটি নতুন প্রকল্পের সূচনা করেছে, যেখানে সিনিয়র সিটিজেনদেরকে তারা 8.6% সুদ দিচ্ছে এবং পাশাপাশি তারা সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছে তাদেরকে 8.85% সুদ দিচ্ছে। পাশাপাশি তারা সাধারণ নাগরিকদেরকে 8.1% হারে কিন্তু সুদ দিচ্ছে। তাহলে বন্ধুরা, দেরি না করে আপনাকে অবশ্যই এক্ষুনি আরবিএল ব্যাংকে যোগাযোগ করা উচিত যদি আপনি fixed deposit করবেন এমন কোনো চিন্তা করেছেন। এছাড়া আইডিবিআই ব্যাংক তাদের যে গ্রাহক রয়েছে, অর্থাৎ সাধারণ যে নাগরিক, তাদেরকে তারা 7.05% সুদ দিচ্ছে। পাশাপাশি তারা সিনিয়র সিটিজেনকে আর একটু বেশি দিচ্ছে, 7.55% যে ইন্টারেস্ট রয়েছে সেটি অফার করছে তাদের কাছে যে fixed deposit স্কিম রয়েছে তার উপরে। এছাড়া সামনেই উৎসবের যে মরশুম তার বেশি বাকি নেই এবং তার আগে বিভিন্ন ব্যাংক নিজেদের যে নানা রকম প্রকল্প তা ঘোষণা করে, ঠিক সেই রকম একইভাবে এই দুটি ব্যাংক তাদের যে প্রকল্প সেটি ঘোষণা করেছে। কিছুদিন আগেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ব্যাংক কর্তাদের নিয়ে একটি বৈঠক করেছিলেন, সেখানে তিনি নানান প্রকল্পের কথা বলেছিলেন। এবার সেই কথা মাথায় রেখে একটি বড়সড় পদক্ষেপ নিল এই দুটি ব্যাংক কর্তৃপক্ষ। তো বন্ধুরা, আপনারা যদি ভাবছেন যে fixed deposit করবেন, ফিক্সড ডিপোজিটে টাকা জমাবেন, তাহলে আরবিএল ব্যাংক এবং আইডিবিআই ব্যাংক এই দুটো ব্যাংকে গিয়ে fixed deposit সম্বন্ধে কিন্তু অবশ্যই আলোচনা করে নিন এবং fixed deposit সম্বন্ধে আরও কিছু ভালো তথ্য জেনে নিন, যেখানে তারা কিন্তু খুব ভালো সুদের হার অফার করছে যে সিনিয়র সিটিজেনকে তারা 8.6%, সুপার সিনিয়র সিটিজেনকে তারা দিচ্ছে 8.85% এবং যারা সাধারণ নাগরিক আছে তাদেরকে তারা দিচ্ছে 8.1% হারে সুদ। তো পাশাপাশি আইডিবিআই ব্যাংকও পিছিয়ে নেই। এই দুটো ব্যাংকে অবশ্যই আপনাদের ভিজিট করা উচিত যদি আপনারা ভাবছেন যে আপনারা ইনভেস্ট করতে চান, ফিক্সড ডিপোজিটে টাকা জমাতে চান। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.